শ্রী यतिরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী দিব্য প্রেরণার ব্রত সাধনে, পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা, ভাষান্তর শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা 63। ধর্ম মহাসম্মেলন। শুধু চিঠিপত্রের আয়তন বাহুল্যই নয়, ধর্ম মহাসম্মেলন সম্পর্কে প্রকাশিত হয়েছিল নানা রচনা, প্রবন্ধ, বক্তৃতা, উপদেশাবলী এবং সম্পাদকীয়। সেগুলিতে যেমন ছিল ঐক্য সমাবেশ প্রচেষ্টার বাড়াবাড়ি রকম প্রশংসা, তেমনি আবার তীব্র নিন্দাও। GS আয়ারের সম্পাদকীয়গুলি থেকেই ভারতে সাধারণত এই পরিকল্পনার কথা প্রচারিত হয় এবং সম্ভবত সেই সূত্র থেকেই স্বামীজি, যিনি কোনো সম্প্রদায় বা গোষ্ঠীর সঙ্গে যুক্ত ছিলেন না, সংবাদ পান আমেরিকায় কী ঘটতে চলেছে। এই অভূতপূর্ব সমাবেশের কতকগুলি স্পর্শকাতর এবং ঝঞ্ঝাটের দিক ছিল। 1891 খ্রিস্টাব্দের বসন্তকালে প্রাথমিক কমিটি নিযুক্ত হল। বেশিরভাগ উৎসাহী প্রোটেস্ট্যান্ট যাজকদের নিয়ে গঠিত এই কমিটির কাজ ছিল ধর্মীয় নেতাদের সম্মেলনের উদ্দেশ্য সম্পর্কে পরামর্শ দান। সংক্ষেপে সম্মেলনের উদ্দেশ্য হল: ১. ইতিহাসে এই প্রথম ধর্ম মহাসম্মেলনে বিশ্বের প্রধান প্রধান ঐতিহাসিক ধর্মগুলির নেতৃবৃন্দকে একত্র সমাবিষ্ট করা। ২. কতখানি এবং কী গুরুত্বপূর্ণ সত্য বিভিন্ন ধর্মে আছে এবং শিক্ষণীয় বিষয়ের মধ্যে কতখানি সাদৃশ্য বর্তমান, তা মনোগ্রাহী রূপে সাধারণের সম্মুখে উপস্থিত করা। ৪. প্রত্যেক ধর্মের মধ্যে এবং খ্রিস্ট ধর্মের শাখাগুলিতে সত্য ও শিক্ষার বিশিষ্টতা যোগ্য বক্তাদের মাধ্যমে উপস্থিত করা। ৭. এক ধর্ম অন্য ধর্মকে কতখানি আলোকিত করেছে বা করতে পারে সে সম্পর্কে অনুসন্ধান করা। ৯. বর্তমান যুগের বৃহৎ সমস্যাগুলির, বিশেষ করে মিতাচার, শ্রম, শিক্ষা, প্রাচুর্য ও দারিদ্র্য সম্পর্কিত প্রশ্নগুলির ওপর ধর্ম কী আলোকপাত করতে পারে যোগ্য ব্যক্তিদের উপস্থাপনায় তার সূত্র সন্ধান করা। 10. বিশ্ব শান্তির ও মৈত্রী স্থাপনার উদ্দেশ্যে বিশ্বের জাতিগুলিকে একত্র সমাবিষ্ট করা। উৎস: জন হেনরি বারোজ সম্পাদিত The World's Parliament of Religions, পৃষ্ঠা 18। প্রথম প্রথম মোটামুটি বেশ উৎসাহসূচক ও অনুকূল সাড়াই পাওয়া গিয়েছিল। ভারতের প্রেসবিটেরিয়ান বোর্ডের জনৈক সদস্যের উক্তিতে প্রকাশ পায়, কিছু ত্রুটিতে ভয় পাওয়া গিয়েছিল যে বিশ্বাস আমাদের প্রিয় এবং যে ত্রাণকর্তার প্রচারণা আমরা করি, সম্মেলনে হয়তো তা মর্যাদা লাভ করবে না। উৎস: জন হেনরি ব্যারোজ সম্পাদিত The World's Parliament of Religion, পৃষ্ঠা 14। এই রকম আশঙ্কা দেখা দিয়েছিল, কিন্তু পরিকল্পনার পরবর্তী পরিচয়ে সে সন্দেহের অবসান ঘটে এবং তার আন্তরিক সমর্থন পাওয়া যায়। এই পরবর্তী পরিচয় ব্যাপারটা কী ছিল সেটা বোঝা যাবে বারোজের বই থেকে একটি উদ্ধৃতি দিলে। বারোজ লিখেছেন, ধর্ম মহাসম্মেলনের আগে এই সম্মেলন সম্পর্কে খ্রিস্টীয় ধারণা কী ছিল তা যথার্থভাবে প্রকাশ পেয়েছে কন্টেম্পোরারি পত্রিকার জুলাই 1892 সংখ্যায় পিয়ের হিয়াসিন্থ এর রচনায়, যেখানে তিনি বলেছেন, সব ধর্মই সমান ভালো, এই রকম ধারণা যেমন ঠিক নয়, তেমনি এ ধারণাও ভুল যে সবগুলির মধ্যে একটি বিশেষ ধর্মই ভালো। ভবিষ্যতের খ্রিস্টধর্ম হবে অতীতের তুলনায় অনেক ন্যায় বিচারশীল। ধর্মীয় প্রচারকাণ্ডের ক্ষেত্রে তা প্রতিটি ধর্মের যথার্থ অবস্থানটি নির্ণয় করবে। চার্চের প্রবীণ ব্যবস্থাপকেরা শুধু পৌত্তলিকতার মধ্যেই এগুলিকে দেখেছিলেন, তাই কাজটা অসম্পূর্ণ থেকে গেছে। উৎস: বারোজ, জন হেনরি বারোজ সম্পাদিত The World's Parliament of Religions, পৃষ্ঠা 19-20। এই প্রতিশ্রুতিও সব ত্রুটি অপনোদন করতে পারেনি। পরিকল্পিত বিষয়বস্তু যখন প্রচারিত হল, তখন প্রতিবাদও তীব্র ও সরব হয়ে উঠল। আমেরিকার অনেক খ্রিস্টীয় পত্রিকা প্রকাশ্যেই এর বিরোধিতা করল, প্রধানত সেই একটি ক্ষেত্রে যা প্রেসবিটেরিয়ান মিশনারিদের বিরক্তির কারণ হয়েছিল, এবং সেই সঙ্গে যুক্ত হল এই আশঙ্কা যে এই সম্মেলন অনৈক্যই তীব্রতর করে তুলবে। সবথেকে বড় আঘাত এলো ক্যান্টারবেরির আর্চ বিশপের কাছ থেকে। তিনি উপযুক্ত বিচার বিবেচনার পর শেষ পর্যন্ত কমিটির কাছে একটি পত্রে লিখলেন, আমার কাছে যে অন্তরায় দেখা দিচ্ছে তা দূরত্ব বা সুযোগ সুবিধা সংক্রান্ত নয়, তা হল খ্রিস্টধর্মকে অন্যতম ধর্ম হিসাবে গ্রহণ করার বাস্তব অবস্থান। অন্যান্য সম্ভাব্য সদস্য ধর্মগুলির সমপংক্তিভুক্তি ও সম অধিকার স্বীকার করে না নিলে খ্রিস্টধর্মকে ধর্ম সম্মেলনের অন্যতম সদস্য হিসাবে চিন্তা করা কেমন করে সম্ভব সেটা আমি বুঝতে পারছি না। উৎস জন হেনরি বারোজ সম্পাদিত The World's Parliament of Religions, পৃষ্ঠা 20 থেকে 22। এর প্রতিধ্বনিও শোনা গেল। উদাহরণস্বরূপ হংকং এর জনৈক যাজকের পত্র। আপনি নিজে বিভ্রান্ত হলেও অন্যদের বিভ্রান্ত করবেন না এবং সত্যের সঙ্গে এভাবে অতিদ্রুত ও তরল ছেলেখেলায় এবং মিথ্যা ধর্মের সঙ্গে প্রেম প্রেম খেলায় নিজের আধ্যাত্মিক জীবনকে বিপন্ন করবেন না। আপনি অজ্ঞাতসারে খ্রিস্ট ধর্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। উৎস জন হেনরি বারোজ সম্পাদিত The World's Parliament of Religions, পৃষ্ঠা 26। যদিও আর্চ বিশপ এবং সমমতাবলম্বীদের এই মনোভাবের সমালোচনা অনেকেই করেছিলেন, কিন্তু বেশিরভাগ বিরোধী ধারণার ভিত্তি ছিল এই সম্মেলনে খ্রিস্টধর্মের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমেরিকার একজন বিশপ লিখেছিলেন, আমার মতে কোনো খ্রিস্টধর্মবিশ্বাসী কখনোই খ্রিস্টধর্মকে মহান ও হৃদয়গ্রাহী রূপে উপস্থাপনায় বিন্দুমাত্র দ্বিধাগ্রস্ত হবেন না। সুতরাং ধর্ম সম্মেলনের ফলে অন্য ধর্মগুলির তুলনায় খ্রিস্টধর্মের শক্তি গভীরতরভাবে অনুভূত হবে।
কে বলতে পারে, হয়তো একজন প্রধান ধর্মযাজক ঈশ্বর কৃপায় এই মহৎ সত্যের জয়যাত্রায় বিশাল জনসমাবেশকে কাজে লাগাতে পারবেন, যাতে খ্রিস্টের নামে সকলেই নতজানু হবেন। উৎস জন হেনরি বারুজ সম্পাদিত The World's Parliament of Religions, page 24-25। অন্য আরেকজন ধর্মযাজক লিখেছেন, একটা ফলাফল অবশ্যই দেখা যাবে, তা হল খ্রিস্টীয় ধর্মমত এর আগে এত ব্যাপক ও বুদ্ধিগ্রাহ্যভাবে বিশ্বাসযোগ্য হয়ে ওঠেনি। সভ্যতা নিখিল বিশ্বকে ঐক্যবদ্ধ করেছে এবং বিশ্বধর্মকে তার প্রকৃত কেন্দ্রে সমাবেত করার প্রস্তুতি শুরু হয়েছে। সেই প্রকৃত কেন্দ্রটি হল যীশু খ্রিস্ট। উৎস জন হেনরি বারুজ সম্পাদিত The World's Parliament of Religions, পৃষ্ঠা 25। এরকম ডজন ডজন চিঠি আসতে লাগলো, যাতে খ্রিস্টীয় কারণে ধর্ম মহাসম্মেলনের সমর্থন দেখা যাবে। এই চিঠিগুলি যে ধর্ম মহাসম্মেলনের প্রকৃত উদ্দেশ্যের অনুকূল নয়, সে কথা না বুঝেই বারুজের সঙ্গে নিজেকে স্পষ্টতই জড়িয়ে ফেলেছিলেন। তিনি সম্মেলনের বিরোধিতার জবাবে ও অনুষ্ঠানের সমর্থনে খ্রিস্টীয় ও শাস্ত্রীয় কারণগুলি উপস্থাপিত করে প্রবন্ধ রচনা এবং ব্যাখ্যা করতে লাগলেন। যেমন তিনি দেখালেন, সেন্ট পল এথেন্সে গ্রিক নিরীক্ষকদের কাছে খ্রিস্ট ও তাঁর পুনর্জীবন বিষয়ক আলোচনা আগে কিভাবে একটা সাধারণ ভিত্তিভূমির সন্ধান করেছিলেন। বারুচ লিখলেন, যখন খ্রিস্টধর্মের মধ্যে সকল সার সত্যই বর্তমান, তদুপরি ত্রাণকর্তা যিশুর মতো ঈশ্বরের আবির্ভাব সেই ধর্মে ঘটেছে, তখন খ্রিস্টধর্ম অন্য ধর্মকে উচ্ছিন্ন করে দিতে পারে। উদ্ভাসিত ভ্রাতৃত্ববোধ পৃষ্ঠপোষকতার চেহারা নিয়ে দেখা দিল। আলোর সৌভ্রাতৃত্ব উষার স্বল্পালোকের সঙ্গে, অন্ধকারের সঙ্গে নয়। ঈশ্বর স্পর্শ প্রত্যক্ষ প্রমাণ বর্জিত নয়। তাই যারা পূর্ণ আলোকের সংস্পর্শে এসেছেন তাদের উচিত অন্ধকারে দিশেহারা মানুষের প্রতি নিজেদের ভ্রাতৃহৃদয় প্রসারিত করে দেওয়া। উৎস The World's Parliament of Religions, পৃষ্ঠা 26 থেকে 28। সাধারণভাবে বলতে গেলে একজন খ্রিস্টান মিশনারির পক্ষে যতখানি উদারতা থাকা সম্ভব এগুলিতে সেটুকু পাওয়া যায়। অবশ্য আরও উন্মুক্ত মনের পরিচয়বাহী চিঠি ও প্রবন্ধও কিছু ছিল, কিন্তু বারোজের ইতিহাস থেকে জানা যায় তা ছিল সংখ্যায় কম এবং তার বেশিরভাগই এসেছিল সাধারণ মানুষের কাছ থেকে। এরই একটি উদাহরণ ব্রুসেলসের কাউন্ট গবলেট the আলভাইয়েলার কাছ থেকে পাওয়া পত্রের উদ্ধৃতাংশটি। এই ধরনের প্রচেষ্টার মূল্য সম্পর্কে বেশি কিছু বলার নেই। ধর্মের সঙ্গে যারা এক বা অন্য ধরনের পদ্ধতির কথা চিন্তা করেন তাদের প্রতিবাদ স্বরূপ বলা যায়, এক, ধর্মীয় ভাবালুতার মধ্যে একটা সাধারণ রূপ আছে যা কোনো নির্দিষ্ট ঈশ্বরতত্ত্ব ছাড়াই কার্যকরী হতে পারে। দুই, মানুষ বহু বিচিত্র উপাসনালয়ের সঙ্গে সংযুক্ত থেকেও একটা পারস্পরিক বোঝাপড়ায় আসতে পারে, যাতে সকল ধর্মের মধ্যে সার্বজনীন কার্যক্রমটি হৃদয়ঙ্গম করতে পারে। উৎস জন হেনরি বারোজ সম্পাদিত the World's Parliament of Religion, পৃষ্ঠা 56। এরকম অভিমত মোটামুটি একটা ভালো অংশের প্রতিনিধি স্বরূপ হলেও এরা কিন্তু সাধারণ কমিটির চিন্তাধারার মূল সূত্রটি ধরতে পারেননি। সত্য যাতে জনসমক্ষে উপনীত হতে পারে সেই জন্য সমস্ত মতধারাই প্রবাহিত হোক পৃথিবীতে, তাতে সত্যের ক্ষতি হতে পারে, এরকম ধারণার অর্থ সত্যের শক্তিকে ছোট করে দেখা। শক্তি পরীক্ষা হোক সত্য ও মিথ্যার। উন্মুক্ত বাধাহীন প্রতিদ্বন্দ্বিতায় সত্য পরাজিত হয়েছে এমন অভিজ্ঞতা কারও আছে কি? মিল্টনের এই উক্তি উল্লেখ করে বারোজ লিখেছেন, এর মর্মার্থই ছিল ধর্ম মহাসম্মেলনের ভিত্তি। উৎস জন হেনরি বারোজ সম্পাদিত the World's Parliament of Religions, পৃষ্ঠা 33। মিল্টনের বাক্যে অবশ্যই সত্য বলতে খ্রিস্টধর্ম এবং মিথ্যা বলতে অন্যান্য ধর্মমতকে বোঝানো হয়েছে। এটা খ্রিস্টীয় চার্চের গোঁড়া অংশের আশঙ্কা দূর করলেও অবশ্য আর্চ বিশপ অব ক্যান্টারবেরির নয়, অন্যান্য ধর্মমতের নেতাদের সংশয়ী করে তুলেছিল। তার জন্যে আবার বারোজের সত্যর আশ্বাস দিতে হয়েছিল কিছু কিছু বিদেশি প্রতিনিধিদের। ধর্ম মহাসম্মেলনে সহৃদয়তা ও সৌভ্রাতৃত্ব ক্ষুণ্ণ হবে না। উৎস জন হেনরি বারুচ সম্পাদিত the World's Parliament of Religions, পৃষ্ঠা 61। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।